সবাই চুপ, কথা বলবো যতক্ষণ চরকি চলবে ততক্ষণ। আজকের ভিডিওতে একশো প্লাস খেলা দেখাবো প্রথম কন্ট্রোলারে। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি চুপ, কথা বলা শুরু করব, চরকি চলা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আবার কথা বলতেছি, এখন আবার চরকি চলতেছে। এইটার কিন্তু অনেকগুলো খেলা রয়েছে, ডিজাইনের কিন্তু শেষ নেই, ঠিক আছে? তো আবারও যদি আপনারা দেখেন, চুপ, কথা বলতেছি, চরকি কিন্তু চলতেছে। আর আজকে আমরা শুধু কথা বলা না, অনেকগুলো খেলা দেখাবো, তাই আজকের সম্পূর্ণ খেলাগুলো দেখবেন। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইন, প্রায় একশো প্লাসের উপরে ডিজাইন রয়েছে আমাদের এই একটা কন্ট্রোলারে। আপনারা আমাদের চরকি লাইট নিলে দুইটা কন্ট্রোলার পাচ্ছেন। তো আজকের পর্বে আমরা শুধুমাত্র একটা কন্ট্রোলারের খেলা দেখাবো, আর আগামী পর্বে আমরা অন্য একটা কন্ট্রোলারের খেলা দেখাবো যেটাতে রয়েছে দুই হাজার প্লাস খেলা। আর আজকে আমরা একশো প্লাস খেলার একটা কন্ট্রোলারের কাজ করি। এটা কিন্তু রিমোট কন্ট্রোল, সাথে রয়েছে ভয়েস কমান্ড। কি ব্যাপার, আমাকে আবার দেখা যাচ্ছে না কেন? ও আচ্ছা, আমি আবার বাইরে চলে গেছিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে চলে আসেন, চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও আগে আসে, তারপরে কিন্তু টিকটকে পরে যায়। তো এখনই সবাই এই ভিডিওটা দেখে চলে যান Servicingworld ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন ইউটিউব থেকে। তো রিমোট দিয়ে কিন্তু আমি বন্ধ করে ফেললাম, এখন আবার অন করতেছি। এটা রিমোট কন্ট্রোল, ভয়েস কমান্ড, সাথে বাটন আছে, আবার একশো প্লাস খেলা। তো আর কি চান? কথা বলতেছি, চরকি চলতেছে। কথা বলবো যতক্ষণ চরকি ততক্ষণই চলবে, ঠিক আছে? তো এটা কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। চুপ, কথা বলবো যতক্ষণ চরকি চলবে ততক্ষণ। তো কথা বলা যদি আমরা বন্ধ করে দেই, যতক্ষণ কথা বলবো ততক্ষণই কিন্তু চরকি চলবে। তো এটা কিন্তু মিউজিক সিস্টেম, ঠিক আছে? গান বাজাবেন, গানের তালে তালেও কিন্তু এটা চলবে। আশা করি আমি মোটামুটি হলেও আপনাদেরকে বোঝাতে পেরেছি। ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই। এখানে রয়েছে সতেরোটা কালার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে কথা বলতেছি, কথা বলার সাথে সাথে কিন্তু চরকিটা সেরকমই চলতেছে। যতক্ষণ কথা বলবো ততক্ষণ আসলে চলবে। এইটার আমরা ভয়েস কমান্ডটা শেষ করে আরও অনেকগুলো খেলা রয়েছে, সেগুলো আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। এখানে আজকে আমরা একটা কন্ট্রোলার ব্যবহার করতেছি।
আর এখন কিন্তু ডিজাইনের দিকে চলে গেলাম, ঠিক আছে, এখন শুধু ডিজাইন দেখানো হবে। তো ভিডিওটা ছেড়ে যাবেন না, অবশ্যই খেলাগুলো দেখবেন। আমরা এই যে দেখতে পাচ্ছেন যে চরকি লাইটটা, এই চরকি লাইটটা কিন্তু সম্পূর্ণ সেট আপ করা, একটা পাওয়ার সাপ্লাই আছে, সাথে সুন্দর করে একটা কাঠ দিয়ে ফ্রেম তৈরি করে সামনে অ্যালুমিনিয়ামের স্টিল দিয়ে ফ্রেম করা, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ। আর এইটা উন্নত মানের pixel strip L E D W H আঠাইশ বারো মডেলের একটা চরকি। এইটা আমি নিজে বানিয়ে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আসলে পাঠাচ্ছি। যারা ঈদে কোরবানিতে মালামালগুলো নিয়েছে খুব সুন্দর ব্যবহার করতেছে, তারা কিন্তু খুব ভালোভাবে আসলে রিভিউ দিচ্ছে। আর আপনাদেরও যদি লাগে একদম নিঃসন্দেহে নিতে পারেন। এটাতে আপনারা এক বছর দুই বছর যেরকম গ্যারান্টি চান আমি দিতে পারবো, কারণ এটা আমি নিজে বানাই বানাই দিচ্ছি, এইটা কোনো আসলে কারিগর দিয়ে বানাই দেই না, এই চরকিটাই একমাত্র আমি নিজে বানাই। তো আপনাদের যদি লাগে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অন্ততপক্ষে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো এখানে এখন ডিজাইনগুলো দেখবেন আর একদম মনে করেন খুশি হয়ে যাবেন যে আসলে এত সুন্দর ডিজাইন। এটা দেখলে আসলে যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন আসলে বাস্তবে এর চেয়ে অনেক সুন্দর লাগে। আসলে ভিডিও শ্যুটে ক্যামেরাতে আলো আসলে আলো কন্ডিশন একটু ঘোলা হয়, তো তারপরও আমি যতটা পেরেছি আপনাদের সামনে আসলে উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনাদের জন্য আসলে আমরা সামনাসামনি লাইভে আসি, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও নিয়ে আসি, তো প্রোডাক্টের কথা বলি, তো আপনারা নিঃসন্দেহ নিতে পারেন। মালামাল যাচাই বাছাই করে তারপরে টাকা দিবেন, কিন্তু এই চরকিটা নিলে অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করা লাগবে আগে, যারা আসলে নিতে চান, কারণ কুরিয়ারে এত বড় একটা মালামাল পাঠাবো, তারপরে যদি আবার আপনারা যদি ফোন বন্ধ করে রাখেন তাহলে তো সমস্যা, এরকম মাঝে মধ্যে হয়েছে। এজন্যই আসলে এরকম আসলে প্রসেসে বাধ্য হয়েছি। আপনাদের যদি মরিচ বাতির ছড়া দরকার হয় নিতে পারেন, এই কালারটা কিন্তু সেই রকম একটা জোস কালার, ভালোই লাগে। তো মরিচ বাতির ছড়া, মরিচ বাতির মালামাল, পারগান, চরকি লাইট, বত্রিশ খেলা লকার মেশিন, নষ্ট মরিচ বাতি রিপেয়ার করার মেশিন, এলইডি স্ট্রিপ টেস্টার, ঠিক আছে, ওয়ান কালার বাতি, ছয় কালার, লাল নীল সবুজ গোল্ডেন গোলাপি সাদা, টু কালারের লাল নীল ও লাল সবুজ বাতি, ওয়ান কালার নব্বই ফিট লম্বা এক তারে ছড়া আছে, আর টু কালার ষাট ফিট লম্বা দুই তারে ছড়া আছে, অরিজিনাল পঁচিশ ছিয়াত্তর তামার তারে বানানো। আপনাদের যদি লাগে, এটা কিন্তু ঘোলা হয়ে যায়, চোখ ঘোলা হয়ে যায়, মানে এত হ্যালোসিনেশনের মতো আসলে হয়, এ আলোটা একদম মনে হয় যে খাই ফেলাইতেছে। আর লাল কালারে কিন্তু আমার চেহারাও লাল হয়ে যায়। আলোরগুলো অনেক সুন্দর, আপনারা চাইলে ডেকোরেশন অথবা যে কোনো রেস্টুরেন্ট, যে কোনো পার্ক অথবা যে কোনো বাসাবাড়ি অথবা যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু খুব সুন্দরভাবে এইটা আসলে ব্যবহার করতে পারেন। ডেকোরেশনের জন্য পারফেক্ট একটা চরকি, এইটা একদম সুন্দরভাবে তিন থেকে চার বছরের উপরে যাবে আশা করি। যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় আমি তো আছি রিপেয়ার করার জন্য, জাস্ট কুরিয়ারে পাঠিয়ে দেবেন, আমি আবার সেরকম রিপেয়ার করে আপনাদের মাঝে পাঠিয়ে দেব। একটা চরকি নিয়ে আপনার চার থেকে পাঁচ বছর সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
যারা যারা নিতে চাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারেন। যেমন এই মালটা কিন্তু যাবে নড়াইল জেলায়, ঠিক আছে। আমাদের বাবলু ভাই আসলে নিচ্ছে নড়াইল সদরে, তার মালটা আসলে পৌঁছে দিয়েছি আমরা, ঠিক আছে। সাথে একটা রিমোট কন্ট্রোল পাচ্ছি, আর উনি কিন্তু ডাবল কন্ট্রোলার পেয়েছে। আজকে দেখালাম একটা কন্ট্রোলারের ভিডিও, সামনের দিন আমরা আবার আরেকটা কন্ট্রোলারের ভিডিও নিয়ে আসবো, সেটা কিন্তু দুই হাজার প্লাস খেলা, দেখলে একদম টাসকি খাইয়ে যাইবেন আপনারা। তো যেটা বলতেছি আপনাদেরকে, আপনারা একটু যাচাই বাছাই করে যার থেকে প্রোডাক্ট কিনবেন আসলে যাচাই বাছাই করে নেবেন। আমাদের মরিচবাতির ছড়াগুলো আমরা আগে পাঠিয়ে দিই, মালামাল যাচাই বাছাই চেক দিয়ে কোয়ালিটি দেখে তারপরে আসলে কাস্টমাররা রিসিভ করে। যদি পছন্দ না হয় আস্তে রিটার্ন করে পাঠিয়ে দেয়, কিন্তু ওই রকম রিটার্ন আসলে হয় না, কারণ আমরা নিজস্ব কারিগর দিয়ে বানিয়ে দিই আসলে, আপনারা জানেন, ঠিক আছে। কোয়ালিটি ফুল মাল নিতে হলে একটু দাম দিয়ে নিতে হবে। আর যদি সেরকম সিলভার তারের বাতি মানে তার আবার যদি লো কোয়ালিটি বাতি দিয়ে বানানো চায়, এইটা কিন্তু ভালো একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, ফাইভ ভোল্ট সিক্স এম্পিয়ার একটা দামি চার্জার, ঠিক আছে। এটা অনেক টেকসই হবে, আর চার্জারের এম্পিয়ারটাও কিন্তু সিক্স এম্পিয়ার খুব সুন্দর পাবে। চরকিটার সম্পূর্ণ সেট আপের সাথে তার, তারপরে একটা কন্ট্রোলার, একটা চার্জার, ডাবল কন্ট্রোলার, একটা সুন্দর একটা বোর্ড, সম্পূর্ণ সেট আপে আসলে পঁয়তাল্লিশশো টাকা করে আমরা নিচ্ছি, কিন্তু তাতে কিন্তু হয় না, তিন চারশো টাকার উপরে থাকতে কষ্ট হয়ে যায়। আর যে পরিমাণে পরিশ্রম যায় একটা চরকিতে, তো আপনারা যদি চান আপাতত পঁয়তাল্লিশশো টাকা করে রাখবো, কিন্তু পরবর্তীতে দামটা কিন্তু বাড়বে। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে সরাসরি কল না দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করবেন, তাহলে আসলে ভালো হবে। হোয়াটসঅ্যাপে আসলে সবচেয়ে ভালো হয়। এটা চলে যাচ্ছে বাবলু শেখ ভাইয়ের কাছে, নড়াইল জেলা, নড়াইল সদর, ঠিক আছে। এখানে লিখে দিয়েছি সাবধান কাছের মালামাল। তো একদম সুন্দর করে বাবল পলি করে দিয়েছি যাতে বৃষ্টিতে কোনো সমস্যা না হয়। আর একদম সাদা পানি ট্যাপ সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, বৃষ্টি যতই আসুক মালের কোনো সমস্যা হবে না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে আসতেছি, ভালো থাকবেন সবাই।